আমি প্রথমেই আমাদের আজকের অতিথি আমাদের আল তাকে যুক্ত করে নিতে চাই ইউনুসকে ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত অপছন্দ করে ইউনুস শুধু যে বাংলাদেশের উপর অভিশাপ তা কিন্তু না মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট উপরও সে একটা অভিশাপ হিসাবে বর্ষিত হয়েছে কারণ স্টেট যাই করুক বিশেষ করে ট্রাম্প সাহেবের সময়ে জঙ্গিদের নিয়ে ক্ষমতায় দখলে করে রাখা এইটাও কিন্তু যদি সাথে সাহেব অবশ্যই কোনো ধরনের বিতণ্ডায় যাবেন না কিন্তু ডিপেস্টেড যদি আজকে ইউনুসের কাহিনীটা ট্রাম্প সাহেবের কাছে বর্ণনা করবে ট্রাম্প সাহেব কিন্তু তাদেরকে লজ্জা দিবে যে তোমরা করছো ভালো কথা কিন্তু জঙ্গিদের নিয়ে কেন মার্কিন যুক্তরাষ্ট্র একটা ডাইলেমার মধ্যে পড়ে গেছে ইউনুসকে নিয়ে কারণ হলো তারা যা চায় সেটা তারা জঙ্গিদের কাছ থেকে চায় না কারণ জঙ্গিদের কাছ থেকে এখান দিয়ে কিছু একটা দিবে আবার ওইখান দিয়ে গিয়ে টুইন টাওয়ার ধ্বংস করে দিবে হোয়াইট হাউসে বোমা মেরে দিবে এটা কিন্তু ট্রাম্প সাহেব ভালো বোঝে এবং প্রেসিডেন্ট ট্রাম্প হল যুক্তরাষ্ট্রের একেবারে গত পঞ্চাশ বছরের একমাত্র রাষ্ট্রপতি যিনি এই জঙ্গিদের সম্পর্কে খুবই সচেতন এবং জঙ্গিদেরকে অত্যন্ত অপছন্দ করেন এটা কিন্তু অন্যান্য প্রেসিডেন্টের ক্ষেত্রে ছিল না সুতরাং ট্রাম্পের কাছে ইউনুসের কিন্তু কোনো ভাবমূর্তি নাই ইউনুসকে সে ডাকাত হিসাবেই চিনে তাকে সে একজন দখলদার হিসাবেই চিনে জঙ্গিদের গডফাদার হিসাবেই চিনে হ্যাঁ তারপরেও যেহেতু তাদের এখানে ইন্টারেস্ট আছে এবং সাম্রাজ্যবাদের ইন্টারেস্ট তো একটা বড় জিনিস সেটা সেটা থেকে তারা সরে আসতে পারবে না কিন্তু তারা যে ইউনুসকে নিয়ে সুখী এটা বলার কিন্তু কোনো সুযোগ নাই কারণ ইউনুস শুধু বাংলাদেশকে হতাশ করে নেই ট্রাম্পকেও হতাশ করছে যুক্তরাষ্ট্রও হতাশ করছে সারা পৃথিবীতে পশ্চিমের যত লোকজন তাকে সমর্থন করলো সবাইকে সে হতাশ করছে কারণ তারা তো কেউ জানতো না যে ইউনুস একটা এই ধরনের স্বার্থপর এবং এই ধরনের হতাশ করেছে হতাশ করেছে কিভাবে মানে আমাদের সেন্ট মার্টিন পার্বত্য চট্টগ্রাম বা বন্দর এগুলো দিচ্ছেন না এই জন্য হতাশ করেছেন নাকি জনগণের চাপে ইউনু সাহেব দিতে পারছেন এটা দেওয়ার জন্য ইউনুস সবকিছু দিয়ে হইলো সে তার নিরাপত্তা যাবে ইউনুসের কাছে বাংলাদেশের মানুষ বাংলাদেশ কোনো কোন জায়গায় নেই তার কাছে আছে তার নিজের নিরাপত্তা হতাশ করেছে এই জন্য যে কারণ হলো ইউনুসের প্রতি তাদের যে রেসপেক্টটা ছিল সেই রেসপেক্টে জঙ্গির সাথে গেছে কারণ তারা তো ভাবে নাই যে ইউনুস জঙ্গি এত খারাপ মানুষ যে জঙ্গিদের নেতা হয়ে বসে যেতে পারে এইটা কিন্তু তাদেরকে যথেষ্ট শখ করেছে সারা পৃথিবীতে আপনি দেখবেন ইউনুসের যদি এই রাষ্ট্রক্ষমতা থেকে যখন সে সরে যাবে সে যদি বিচারের মুখোমুখিও না হয় তারপর সারা পৃথিবীতে কেউ কিন্তু তাকে আর ডাকবে না যেভাবে অতীতে ডাকতো সেটার কিন্তু ইউনুসের শেষ ফলে ইউনুসের সব মিলে ইউনুসকে এখন রাষ্ট্র ক্ষমতার দখল করে রাখার অনেক ধরনের কারণ দাঁড়িয়ে গেছে ইউনুসের নিঃস্বার্থে সুতরাং বাংলাদেশের মানুষকে ইউনুসকে ভালো করে বুঝতে হবে বলি প্রথম কথা হলো যে দেখেন আওয়া লীগ কি আসবে আসলে আওয়া লীগ আসতে না চাইলেও আওয়া লীগকে আনা হবে কি জন্য আনা হবে ইউনুস যে পদ্ধতিতে রাষ্ট্র চালাচ্ছে সেটা তো আমরা সবাই দেখেছি মানুষের জীবনের নিরাপত্তা নাই মানুষের কোনো অর্থনৈতিক উন্নতি নাই নাই মানুষের কোনো ধরনের সামাজিক নিরাপত্তা কিন্তু শুধু ইউনুসের আমলে না আমি মনে করি জুলাই আগস্টে যারাই এই জঙ্গি উত্থানে জড়িত ছিল তারা যারাই ক্ষমতায় আসুক এমনকি বিএনপি বাংলাদেশে যে জিনিসটা হবে সেটা হলো বাংলাদেশে কোনোদিন বিদেশিরা একটা পয়সা বিনিয়োগ করবে না এদের সময় আর ভারতের সাথে সম্পর্ক রক্ষা করা ছাড়া বাংলাদেশ কখনো অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারবে না সেই ক্ষেত্রেও কিন্তু বিএনপির পক্ষে সম্ভব না কারণ বিএনপির যেসব প্রোডাক্ট ছিল মাহমুদুর রহমান এইসবই তো বিএনপিকে আপনার কি বলে তথ্যগতভাবে গাইড করবে ফলে ইভেন কি বিএনপির পক্ষেও কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখে রাষ্ট্র চালানো সম্ভব হবে না ফলে যেটা হবে বাংলাদেশ ক্রমাগত দরিদ্র হতে থাকবে এবং বাংলাদেশের উপর নানান ধরনের বিপত্তি চলতে থাকবে এই অবস্থায় মানুষ বেশি দিন কিন্তু সহ্য করবে না মানুষের সবচেয়ে বড় কনসার্ন হলো তার ক্ষুধা যেটার কথা বারবার বলা হচ্ছে এই ক্ষুধা যখন তীব্রতর হবে এই বাংলাদেশের মানুষই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনার পায়ে ধরে এনে আবার ক্ষমতায় বসাবে এটাই হলো এটা এবং আরেকটা জিনিস দেখেন আপনি আওয়ামী লীগকে কিভাবে বাতিল করবেন বাংলাদেশের যে কোনো একটা দিকে তাকান যে এখানে একটা উন্নতি হয়েছে সেটাই কিন্তু শেখ হাসিনার হাতে করা অন্য কোন রাষ্ট্রপ্রধান সরকার প্রধান রাজনৈতিক দলের কোনো অবদান কিন্তু আপনি হাতে ধরে দেখাতে পারবেন না যেটাই দেখান সেটাই হলো আমি গতকাল আমার ইউটিউব চ্যানেলে ছোট একটা ভিডিওতে বলছিলাম যে দেখেন মুশফিল ফজল মুশফিক ফজল নামে একটা জঙ্গি এখন ইয়েতে রাষ্ট্রদূত মেক্সিকোতে এই দূতাবাসটা শেখ হাসিনা তৈরি দিয়েছিল বলে আজকে এই আনসারি সেখানে রাষ্ট্রদূত হতে পেরেছে তারপরে আপনি একটা যে কোন সরকার প্রধানের দায়িত্বই তো কোনো কোনো দেশে মানে এম্বাসি করা বা এটা তো সরকারের রুটিন দায়িত্ব আপনি এটার মধ্যে আওয়ামী লীগের বিশেষত্ব কি দেখছেন বিশেষত্ব এখানে যে যখন বিএনপি ক্ষমতায় আসে তারা দূতাবাস বন্ধ করে দেয় বাংলাদেশে অনেক জায়গায় দূতাবাস বিএনপি বন্ধ করেছে অর্থাৎ দূতাবাস খোলা হইলেও একটা ভবিষ্যৎমুখী চিন্তা হ্যাঁ এখানে অনেক ধরনের তর্ক আছে সেগুলো নিয়ে দীর্ঘ কথা বলার আমার এখানে সুযোগ নাই আর দূতাবাস বন্ধ করা হলো একটা পশ্চাৎমুখী চিন্তা বুঝতে পেরেছেন আমাদের আলজেরিয়াতে দূতাবাস বন্ধ করা হয়েছে আর তারপরে ব্রাজিলের দূতাবাস বন্ধ করা হয়েছিল তারপরে আপনার অনেক দেশে দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছিল বিএনপি সময় আর শেখ হাসিনা এসে দূতাবাস দূতাবাসগুলা নতুন করে খুলেছেন আর দূতাবাসের সংখ্যা বাড়িয়েছেন হ্যাঁ অনেক কিছু বাংলাদেশের আসলে ভবিষ্যৎমুখী যত অর্জন আপনি দেখবেন আমাকে কেউ যদি আঙ্গুল দিয়ে দেখাতে পারেন যে না আপনি কেন শেখ হাসিনা বলুন আওয়ামী লীগ কারোর প্রতি অন্ধ সমর্থন থেকে বলছি না কিন্তু আওয়ামী লীগের যেটা সীমাবদ্ধতা সেটা নিশ্চয়ই ওনারা কাটিয়ে উঠবে সেটা হলো তাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনের ক্ষেত্রে আরো নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে মূলবাদী সমর্থন আওয়ামী লীগ কোনোদিনও পাবে না মূল্যবাদ উত্থানের মাধ্যমে কেবল বাংলাদেশে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির আপনার রাজনৈতিক বিচরণ আহ কি বলে দীর্ঘস্থায়ী করা সম্ভব প্লিজ আপনি আপনি জানেন এটা হলো প্রথম কথা সেই সেই ক্ষেত্রে দেখা যাবে ইউনুস ইউনুসকে আমরা তো অনেক আগে থেকেই চিনি কিছু মানুষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবার আগে চিনেছিলেন এখন সারা বিশ্ব চিনল সারা বাংলাদেশ চিনল তো এই বদমাস কোন ধরনের নির্বাচনে আসলে আওয়ামী লীগের তার নির্বাচনে থাকার কোনো সুযোগ সে রাখবে না তারপরে যাদেরকে নিয়ে সে নির্বাচনের কথা ভাবছে এরা কারা এরা সবাই জুলাই আগস্টে জঙ্গি উত্থান অথবা সহযোগী আমি হয়তো সবাইকে বলতাম কিন্তু যেহেতু এখানে ব্যাপক অনেক মানুষ এই এই জঙ্গি জঙ্গি জঙ্গিদের সমর্থনে আছে বড় বড় রাজনৈতিক দলও আছে বড় বলতে কি মূলত বিএনপি সুতরাং একটু সম্মান করে জঙ্গি এবং জঙ্গি সহযোগী বলছে তার মানে হলো জুলাই আগস্টের অনাচারে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে এক ধরনের আপনার দ্বন্দ্ব চলছে যে কে ক্ষমতাটা পাবে সেই ক্ষমতা কি ইউনুস ভোগ করবে নাকি জামা সেই ক্ষমতা আপনার বিএনপি কে দিবে আর মানুষ তো দেখতে পাচ্ছে বিএনপি কিন্তু মাঠে ঘাটে সব জায়গায় যেভাবে চাঁদাবাজি করছে মানুষ খুন করছে বিএনপি কিন্তু অলরেডি ইউনুসের যে দখলদার যে যে ডাকাততন্ত্র রয়েছে যে জঙ্গি তন্ত্র রয়েছে এটার ভাগ কিন্তু বিএনপি পাচ্ছে হয়তো একেবারে ক্ষমতাটা নিজে এক্সারসাইজ করছে না সেটা ইউনুসকে দিয়ে করাচ্ছে তার অর্থনৈতিক লাভটা পুরোটাই কিন্তু তারা পাচ্ছে সুতরাং এই জিনিসটা এই অংশের যা যে নির্বাচনের কথা বলা হচ্ছে আওয়ামী লীগ যদি সেই নির্বাচনের বাইরে থাকে বা আওয়ামী লীগের প্রতি যদি কোনো বৈষম্য হয় তারপরে যে নির্বাচন হবে এটা একটা প্রহসন প্রহসন সুতরাং এই ডিসেম্বরে হলো হলো না ফেব্রুয়ারিতে এইটা আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আসি তাদের কাছে এটা আসলে কোনোভাবেই গুরুত্বপূর্ণ না সেটা জুনে হলো না কোথায় হলো আমার কথা হলো এই জুলাই আগস্ট অনাথ যারা করেছে এদের সবাইকে শাস্তি দিতে হবে এদেরকে বিতাড়িত করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করতে হবে কারণ হলো এটা শুধু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা আওয়ামী লীগের লাভের কথা না বাংলাদেশ যদি রাষ্ট্র হিসাবে টিকে থাকতে চায় বাংলাদেশে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সরকার ছাড়া বাংলাদেশের হাতে কিন্তু আর কোনো ধরনের অস্ত্র নাই আপনি দেখেন আজকে বাংলাদেশের শুধু যে আইন শৃঙ্খলা ধ্বংস হয়েছে তা না বাংলাদেশের শিল্প ধ্বংস হয়ে গেছে বাংলাদেশের মানুষের সব ধরনের আশা ধ্বংস হয়ে গেছে লক্ষ লক্ষ কত প্রত্যেকটা জরিপে অনেক একেবারে বিশ্ব ব্যাংক থেকে সবাই বলছে যে কত কত মানুষ আপনার বেকার হয়ে গেছে নারীরা সব চাকরি হারিয়েছে এবং আমাকে আপনাকে কিছুদিন আগে একজন বলছিল যে উনি আশঙ্কা করছে অ লক্ষ লক্ষ নারী এরা যখন গার্মেন্টস চাকরি হারাচ্ছে হারাবে তাদের বিকল্প কি আছে আপনি চিন্তা করেন বিকল্প কি আছে সুতরাং সামাজিকভাবে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে ইউনুস তারপরে এসেছে আপনার এই এই ডোনাল্ড ট্রাম্প সাহেবের পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক একটা জিনিস দেখবেন এই ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক নিয়ে আলোচনা করতে নাকি এই বসির বাণিজ্য উপদেশটা বসির আর আর ওই যে বাটপার খুলিল এরা নাকি মাসের পর মাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছে কিন্তু আমি দেখলাম যে এখনো কিন্তু ওরা বাংলাদেশের সাধারণ গার্মেন্টস ব্যবসায়ীদের জানাতে পারছে না এই শুল্ক শুল্কটা কি পঁয়ত্রিশ পার্সেন্ট নাকি আগের পনেরো পার্সেন্ট সহযোগ হয়ে পঞ্চাশ পার্সেন্ট এতটুকু তথ্য জানানোর সক্ষমতা কিন্তু এই বাটপার গুলার নাই অর্থাৎ মানুষের দুঃখ দুর্দশা কোনো কিছুর প্রতি তাদের কোনো ধরনের সহমর্মিতা কোনো ধরনের আপনার মনোযোগ কিচ্ছু নাই এখনো কিন্তু তারা চেষ্টা করছেন মার্কিন যুক্তরাষ্ট্র অবস্থান করছেন তবে ভালো কিছু হোক এটা দেশবাসীর প্রত্যাশা থার্টি ফাইভ থেকে কমে যদি যদি ভালো হয় ভালো দেশের মানুষের জন্য ভালো আরেকটি জিনিস বলতে চাই এখন আপনি নির্বাচনের কথা অনেক কথাই বলেছেন কাদেরকে নিয়ে তিনি এই নির্বাচনটি করবেন সেটি নিয়ে বলেছেন বিএনপির মধ্যে এক ধরনের আফসোস এখন দেখা যাচ্ছে যে বিগত সরকারের সময় তো অন্তত নির্বাচন হতো পাঁচ বছর পর পর নির্বাচন হতো বা হতো গত বছর দুঃখ করে যে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে আওয়ামী লীগের সময় তো অন্তত শেষ নির্বাচন জুটি আমির আমি নির্বাচন হলেও তো অন্তত নির্বাচন হয়েছে একটা ধারাবাহিকতা ছিল কিন্তু এই সরকার তো নির্বাচনের কথাই চিন্তা করে না নির্বাচন দিতেই চাচ্ছে না এটা তিনি বলেছেন আর ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে এটার কোনো ব্যতিক্রম হবে না এখন কেউ কেউ আবার সন্দেহ প্রকাশ করছেন যে ডিসেম্বরেও তো এই কথাটি বলা হয়েছিল একদম বিএনপির শীর্ষ পর্যায় থেকে যে ডিসেম্বরেই নির্বাচন হতে হবে অথবা ডিসেম্বরের আগেও হতে পারে এখন ফেব্রুয়ারি নিয়ে মানুষ ফেব্রুয়ারি নিয়ে মানুষের সংশয় যে বিএনপি আবার এখান থেকে নড়ে যায় কিনা ইউনুস সাহেব আবার ইংল্যান্ড সফর করেন কিনা অথবা ইংল্যান্ড থেকে কেউ বাংলাদেশে আসেন কিনা আবার যদি দুজনের মধ্যে একটা আলোচনা হয় আবার হয়তো নির্বাচন পিছিয়ে যাবে না জুনেই বা মার্চেই হবে মার্চে হবে বা জুনে হবে বা এপ্রিলে হবে এই ধরনের কোন আশঙ্কা আপনি দেখেন বিএনপি নানান ধরনের সংকটে আছে দেখেন বিএনপির প্রথম সংকট জনগণ জেনে গেছে যে এই মানুষগুলো পনেরো বছর ষোলো বছর ক্ষমতার বাইরে থেকে এরা কিন্তু বাংলাদেশের যত ধরনের দুঃখ দুর্দশা আছে তার সিংহভাগ কিন্তু বিএনপির বিএনপি কি করেছে বিএনপি আপনি দেখেন দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটাকে ধ্বংস করলো বিচারপতি হাসানকে কে রাষ্ট্র তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানানোর জন্য বিচারপতিদের আপনার কি বলে চাকরির মেয়াদ বাড়িয়ে তারপরে সেই দুই বছরে এবং তারা কত ধরনের ম্যানুভার করলো একবার ইয়াজ তারা প্রধান আহ কি বলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানালো মানুষের স্মৃতি অনেক দুর্বল বলে মানুষ এগুলো ভুলে গেছে তারপরে বিএনপির আমলে বাংলাদেশ চারবার আপনার বাংলার বিশ্বের শেষ শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে পরিচয় পেয়েছিল সেটা কিন্তু শেখ হাসিনার আমলে এটা কিন্তু অনেক কমে গেছিল তারপরেও এই পিনাকি এবং ইলিয়াসরা প্রোপাগান্ডা চালিয়েছে দুর্নীতির হ্যাঁ দুর্নীতি হয়েছে কিন্তু দুর্নীতির আপনার আপেক্ষিক মাত্রা অর্থাৎ যে পরিমাণ আমাদের ইকোনমি বড় হয়েছিল সেই তুলনায় দুর্নীতিটা কিন্তু কম ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় কিন্তু দুঃখের বিষয়ে শেখ হাসিনার সরকার এই জিনিসগুলো মানুষের কাছে ব্যাখ্যা করতে পারে নাই যাও কিন্তু বিএনপি কি বিএনপি যে যেই যেই বিএনপি কে মানুষ দুই এক থেকে দুই সালে দেখেছে সেই বিএনপি কিন্তু গত এক বছরে জানান দিয়ে দিয়েছে তারা কি করবে ক্ষমতায় আসলে এটাও কিন্তু তারা প্রমাণ করে ফেলেছে সুতরাং প্রথম কথা হলো জনগণের কাছে বিএনপির ভাবমূর্তি খুবই প্রতিষ্ঠিত এখন চাঁদাবাজির মাধ্যমে খুন খারাপের মাধ্যমে এই যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ বাড়ি ঘর জ্বালিয়ে দিল ডাকাতি করলো শত শত কর্মীদের মারলো কয়েক হাজার পুলিশ মারল এগুলার বেশিরভাগই কিন্তু বিএনপি করেছে আমরা জানি তবু আমরা বিএনপির নাম অতটা বলি না জঙ্গিদের নাম বলি কিন্তু আসলে জঙ্গি বাদ এবং সেই ধরনের মন মানসিকতাই বিএনপির লোকজন পোষণ করে ফলে বিএনপির জনগণের কাছে একটা ভাবমূর্তি এখন দ্বিতীয় জিনিসটা দেখেন দ্বিতীয় যেটা আপনার যে যে আপনার প্রশ্নের উত্তর এখন আসি আসলে ইউনুস যা বলবে আলটিমেটলি বিএনপিকে সেটা মেনে নিতে হবে আমরা সেটাই দেখছি সুতরাং বিএনপি আশা করছে একটা ইলেকশন কারণ এই ইলেকশনটা হলে বিএনপি মনে করছে যে তারা ক্ষমতায় গ্রহণ করতে পারবে সরাসরি এই নিয়ে এই জন্যই তারা বারবার ইলেকশন চাচ্ছে কিন্তু আমরা দেখছি যে ইউনুস যা চায় আলটিমেটলি তাই হচ্ছে বিএনপি যা চায় একবারও কিন্তু আমরা তা হতে দেখি নাই দেখেন বিএনপি বলেছিল যে তিনজন উপদেষ্টা আমি এদেরকে উপদেষ্টা বলি না এর মধ্যে দুইটা ছিল ইয়ে ওই যে লাল সন্ত্রাসী আর ছিল বাটপার খুল এদের পদত্যাগ চাইছিল এদের পদত্যাগ বিএনপি পদত্যাগ তো খরেই নাই বরঞ্চ আমরা দেখলাম কি যখন লন্ডনে ইউনূস গেল তারে রহমান সাহেবকে আপনার অবর্তনা জানাতে গেল যার তারা ইয়ে চাইছিল বিদেশী নাগরিক হিসেবে যার রজার খলিল গিয়ে তারে রহমান সাহেবকে আপনার রিসিভ করে তো এইখানে এখানে এইখানে এইখানে এটা সবাই দেখেছে এখানে আপনার সাথে আমি একটু প্লাস করি এই যে ডিসেম্বরের নির্বাচন থেকে বিএনপি সরে আসা প্লাস রোজার রহমান সোহারো দুই উপদেষ্টার পদত্যাগ বিএনপি যেভাবে চেয়েছিল ডিসেম্বরের নির্বাচন হতেই হবে যেভাবে চেয়েছিল এটা কি বিএনপির জন্য আত্মঘাতী হলো কিনা একটু যদি